এ গরু ভাই আমার নিজের পালা গরু দিয়ে আমার পার্টনার স্বরূপ পালা গরু ছিল একশো একাত্তর পিস, আর উনআশি একশো উনআশি পিস গরু কিনা ছিল মহালে কিনা, মানে গৃহস্থর বাড়ি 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 কিনা, দুইটি চারটি ছয়টা, কোনো হাটের কানেকশন নাই, সব গৃহস্থর বাড়ি। মেহেরপুরের ভিতরে ঢুকলে তারা ঘরে ঘরে বলতে পারবে যে আসলে নাসির ব্যাপারী কে কিংবা কিভাবে ব্যবসা করে। আমার একশো টাকা বাকি ব্যবসা আমি করি না গ্রাম থেকে, আপনি গ্রামে খুঁজলে দেখবেন বাকি একশো টাকাও ব্যবসা করি না, যা করি নগদের পরে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাবতলীর সেই জনপ্রিয় এবং সর্বোচ্চ বিক্রিদাতা নাসির ব্যাপারী। আমরা দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কিছু কথা বলবো যে কোরবানি চলে গেল, কোরবানির হাট সর্বোচ্চ বিক্রিদাতা গরু, আমরা এই বিষয়ে একটু জানতে চাইবো তার কিরকম গরু বিক্রি হয়েছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে তিনশো পঞ্চাশটি গরু তিনি টার্গেট করছেন, তিনশো পঞ্চাশটি গরু চাঁদ রাতেই তার বিক্রি হয়েছে। আমরা এই বিষয় নিয়ে আর একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই যে ছেলে সন্তান নিয়ে আর কি কুরবানি সহকারী, কুরবানি তো কালকে দিছি আর কি, ইনশাল্লাহ ভালো লোকজন বিধি হয়েছে, কালকে সব বিধি করছি, নিজেও যাবো আর কি আর দুইটা দিন পরে।
আচ্ছা, কোরবানি ভালোভাবে কাটছে, যেহেতু আপনার গরুগুলি চাঁদ রাতে সম্পূর্ণ গরু যে টার্গেট করছিলেন তিনশো পঞ্চাশটি, সেটি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি ভাই ভালো।
আমরা আপনার ভিডিও দেখেছি, আমরা ভিডিও করেছি অনেক, প্রতিদিনই আপনার ভিডিও আমরা আপলোড করছি আমাদের চ্যানেলের মাধ্যমে। সেখানে অনেক দর্শক আপনার ভিডিও দিলেই কিন্তু দর্শক ভালো ভালো কমেন্টস করেছে গরু বিক্রি নিয়ে, বা ক্রেতারা আমরা দেখছি হাটে যখন ঘুরছি তখন অনেকেই বলছে যে নাসির ব্যাপারীর ঢোকা কোন জায়গায়, সেখান থেকে আমরা গরু নিতে চাই, তার গরু তখন তার আপনার কথা এগুলি অনেকেরই বেশ পছন্দ করেছেন বা আপনাকে বিশ্বাস করেছেন যে আপনি যে দামগুলি চেয়েছেন সেটি বিশ্বাসযোগ্য হিসাবে মানুষের কাছে মনে হয়েছে। এই বিষয়ে আপনার কিছু মন্তব্য শুনতে চাই।
আসলে বিষয়টা হলো ভাই, একদিনে তো আর নাসির হওয়া যায় না, এরকম তিলে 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 আজ উনত্রিশ বছরকার ফসল এটা, এক দুই দিনে তো আর সম্ভব হয় না। আমি যে গৃহস্থ ঘরে গরুগুলা রাখি তাগোর সাথে প্রায় বিশ বছর ব্যবসা করি, হট করে তো আর হয় না, সম্ভব হয় না। তে আপনি পর্তা করে আনতে পারলে, পর্তা করে কাস্টমাররে দিতে পারলে, যদি তাদের গোছের ওজনের সাথে টাকার মিল থাকে অবশ্যই বিশ্বাস করবে। আর বিশ্বাসটা ওইখানে উপার্জন হয়, যাতে যেখানে প্রতিটা মানুষ যে কাস্টমার গেলে আমার কাছে আছে, গরু হোক না হোক অসাম্মানিক কোনো ব্যবহার তারা পাইছে কিনা জানা নাই, আমি তো করি নাই, চেষ্টা করছি, অনেক কাস্টমার বিরক্ত হয়েছে, কিন্তু আমি সেখানে ধৈর্য ধরে নিছি। আসলে একদিনে সেই নাসির হওয়া কখনোই সম্ভব না, আমি না কেউই পারবো না, একদিনে কখনোই সম্ভব না।
একদিনে তো জনপ্রিয় হওয়া সম্ভব না, এটা দিনে দিনে তার কর্মের ফলে সময় হলে টিকে থাকলে এক সময় তিনি জনপ্রিয় হবে যদি ভালো কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভালো,
এই যদি নিষ্ঠা সততা সবকিছু থাকে তাহলে সে অবশ্যই সে ভালো একজন মানুষ হিসাবে এটা জনপ্রিয়তা পাবে।
জি পাবে, জি
সেটি ফলাফল আপনি বলছেন যে তিরিশ বছর এই সাথে জড়িত, আজকে তিরিশ বছর পর নাসির ব্যাপারী গাবতলীর হাটে এই দুই হাজার চব্বিশ কোরবানিতে বেশ জনপ্রিয়তা হয়েছেন বা ভালো একটা ফল পেয়েছেন।
জি
এই যে গরু বিক্রি করেছেন প্রায় তিনশো পঞ্চাশটি, এই গরু আপনার সংগ্রহ কিভাবে,
জি জি। এ গরু ভাই আমার নিজের পালা গরু দিয়ে, আমার পার্টনার স্বরূপ পালা গরু ছিল একশো একাত্তর পিস, আর উনআশি একশো উনআশি পিস গরু কিনা ছিল ময়ালে কিনা, মানে গৃহস্থের বাড়ি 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 কিনা, দুইটি চারটি ছয়টা, কোনো হাটের কানেকশন নাই, সব গৃহস্থের বাড়ি।
গৃহস্থের বাড়ি বলতে কি কিভাবে দিয়েছেন এগুলি, কখন কিভাবে একটু শুনতে চাই।
এগুলা কিনছি ঈদের দুই মাস আগের থেকে কানেকশন করা শুরু করছি। তাদের সাথে কথা একটাই, দেখা যাচ্ছে গরুর দাম হয়েছে পাঁচ লাখ, এক লাখ বায়না দিছি।
হ্যাঁ
এ গরুটি হয়তো আপনার কুরবানির আগ দিয়ে আমরা উঠাই নেবো, সেটা কুরবানির পাঁচ দিন আগেও নিতে পারি, দশ দিন আগেও নিতে পারি, বাজার যেভাবে চলবে ইনশাল্লাহ আমরা উঠাই নেবো।
হুম
কথাটা এইভাবেই থাকে তাদের সাথে, এই একের পর এক টাকা দিয়ে আর উঠাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই যে বলছেন যে গৃহস্থ পালে দুইটা চারটা, তারা কিভাবে গরু সংগ্রহ করার সময় কি আপনি টাকা দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমি নগদ টাকা দিয়ে গরু কিনে দিই। নগদ দেখা যাচ্ছে দুইটা গরু আপনার চার লাখ দিয়ে কিনে দিলাম, গরু দুইটা সাত লাখ টাকা বেচা হলো, তিন লাখ টাকা বাড়তি হলো, দুই লাখ সে প্রফিট পাবে, আমার এক লাখ থাকবে, মানে তিন তিন অংশের এক অংশ আমি পাই কিনা টাকা বাদে,
আচ্ছা, কিনা টাকা বাদে লাভের তিন অংশের এক অংশ আপনি পান আর দুই অংশ ওই গৃহস্থ পায়।
গৃহস্থ পাই।
চমৎকার।
সেখানে এক অংশ তাদের খরচ হিসাবে হয় আর এক অংশ তাদের লাভ থাকে।
তাইলে আপনার লাভ তার লাভ সমানই হয়, খরচাটা বাদে দুইজনের লাভ দেখা যায় সমান সমানই, মানে সবকিছু খরচ বাদে আমি বলতে পারি যে লাভটা সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, সমান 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 হয়, সমান সমান, জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই যে গরু আপনার বিক্রি করেন গৃহস্থ থেকে কিভাবে হাটের বেচা কিনার সাথে সংগ্রহ করেন, এইটা জানতে চাচ্ছি, আনাটা কিভাবে,
আনাটা এটা প্রতিটা গরুর পিছনে নাম্বার থাকে, আর ওই টোকন নাম্বারের সাথে টোকন নাম্বার তো দিন আমরা এক দুই করে সিরিয়ালের নাম্বার দিয়ে যাই, ওই নাম্বার সাথে খাতায় লেখা থাকে অমুকের গরু। আবার অনেক গরু গৃহস্থরা নিজেরাও আইছে, এবার তো অন্তত পক্ষে পঞ্চাশটা গৃহস্থ আইছে, আইসে আমার এখানে থাকছে, বেড়াইছে, বেচা হয়েছে গেছে, তারা নিজেরাই চলে আসছে, এসে দেখি গেল যে আসলে কিরকম।
মানে গরু নিয়ে নিজেরাই চলে আসে,
হয়তো এবছরে কিছু গৃহস্থ আনছি, সামনে বছরে আবার আরেকজন আনবে, এবং ধারাবাহিক একসাথে তো আনা সম্ভব হয় না, কিছু কিছু আসে।
মানে আসলে বুঝতে পারে যে না নাসির ব্যাপারী যে হাটে বিক্রি করে কথা সত্য, বা ভবিষ্যতে আরো গৃহস্থ হওয়ার চেষ্টা করবে যে নাসির ব্যাপারী থেকে গরু নিয়ে আমরা পালন করি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না আপনার গরু যেগুলো দেখা গেছে, মানে আমরা যে গরু দেখেছি পুরো কোরবানির এই হাটের কয়েকদিন, মানে এক একটা গরু অসাধারণ ছিল।
হ্যাঁ, আরো তারা বিশ্বস্ত অর্জন করতে পারে। জি জি। না আসলে সারা বছর কানেকশন করি তো, এই গরুগালা ধরেন কসাই ব্যবসার সাথে জড়িত থাকি, আস্তে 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 যে হাটে যায় ভালো লাগে দুইটি চারটে ছয়টা কিনে হালাই।
আস্তে আস্তে কানেকশন করি। কুরবানি আসলে আমি জানি যে কুরবানিটাই সৌন্দর্যই মেন, কোন গরুটা হবে এই অভিজ্ঞতা আল্লাহ আমার ভিতরে দিচ্ছে।
আচ্ছা, আপনার দেখে ভালো জিনিস দেখে গৃহস্থ দেন। তা এই কেনার সময় কি গৃহস্থ আপনার সাথে থাকে নাকি আপনি কিনে গৃহস্থের হাতে হ্যান্ড ওভার করেন?
না, অনেক সময় গৃহস্থ থাকে, অনেক সময় থাকে না। ফোনের মাধ্যমে এক হাটে গেছি, দেখা যাচ্ছে এখান থেকে চলে গেছি রাজশাহী, এই গরু দুইটা একজনের সাথে কিনুম চয়েস করে মোবাইলে দেখাইছি, ভাই এই দাম কি নেবো নাকি, তারা অনুমতি দিছে। এরকম আগের থেকে অভ্যাস আছে, না হলে তোরা এত বড় বিশ্বাস করে না। আবার অনেকেই এ পর্যন্ত গরু পালে বিশ বছর আমারে চিনেই না, আমারে চিনেই না। আমার ওদিকে ম্যানেজার আছে, তার সাথে উঠবস আছে, তার সাথে চেনা পরিচয় আছে, গরু পালে আমারে চিনেই না যে আমি আমার নামটা জানে নাসির ব্যাপারে, কিন্তু আমার চিনে না।
মানে আপনাকে চেনে না, শুধু আপনার নামটা শুনছে।
এরকমও আমার অনেক পালা লোক আছে, গ্রামে গৃহস্থ আছে, যেগুলো আমার ম্যানেজার চিনে, ম্যানেজার লেনদেন করে তাদের সাথে।
আচ্ছা, এই বছর তো তাদের চেনার কথা, যে যে হারে আমরা আপনার এই হাটের প্রতিবদ্ধ নাসির ব্যাপারে প্রচার করেছি, আমরা অনেক চ্যানেলে ভিডিওর মাধ্যমে, তারা তো মনে বুঝতে পারবে এবার যে যে ভিডিও নাসির ব্যাপারে কি আপনাকে চেনার আর তো কোনো অবকাশ নাই না চেনার।
না এই বছর না না আসলে তারা টিভিতে বসে বসে দেখছে, অনেক গৃহস্থ আছে এ পর্যন্ত মোবাইলটাই ব্যবহার করে না, এ পর্যন্ত মোবাইল ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা,
গ্রামের বাড়িতে গেলে দেখা যায় যে তারা আসলে কষ্ট, কত কষ্ট করে জীবনযাপন করে। তে আলহামদুলিল্লাহ এবার যে এত খুশি হয়েছে তারা, এই যে টাকা গালা ধরেন আজকে আমি পৌঁছাই দিছি বাড়ি বাড়ি, আজ সবার বাড়ি বাড়ি পৌঁছাইছে, তারা এত খুশি হয়েছে।
হ্যাঁ।
আমার এখানে কুরবানি দিছি, কুরবানি ম্যানেজার দিয়ে শুরু করে কম বেশি সবার মাংস পাঠাইছি, সবাই অনেক খুশি হয়েছে আর কি।
আচ্ছা, আপনি এটা জানতে চাচ্ছি, আপনি কয়টা গরু কোরবানি দিচ্ছেন?
আমি ভাই এখানে গরু দিলাম একটা দশ মণ ওয়েট হয়েছে, আর দুইটা খাসি এই জায়গায়। আর দেশে হলো আহ খাসি দিছে একটা, মোট হলো তিনটা খাসি একটা গরু।
তিনটা খাসি একটা গরু।
জি।
আচ্ছা, এবছর একটু জানতে চাচ্ছি, এই যে তিনশো পঞ্চাশটি গরু আপনি বিক্রি করেছেন, এর বাজার মূল্য কিরকম?
বাজার মূল্য সর্বোচ্চ দামে গরু বিক্রি করছি সাতটা এক লটে সাত লাখ সত্তর করি, এর মধ্যে পাঁচ লাখ ছয় লাখ চার লাখ এই গরুই প্রায় একশোর উপরে ছিল,
গড়ে একটা গরু কত টাকা হতে পারে? গড়ে কি তিন তিনের ভিতরে হবে কিনা?
তিনের উপরে উঠবে নিচে না এভারেজ।
নিচে না। তা আমরা যদি তিন লাখও ধরি, যদি তিনশো পঞ্চাশটি গরু হয় তাহলে প্রায় দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা আসে।
জি
তিন লাখ করে হলে তিনশো পঞ্চাশটি গরু দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে কয়দিনই হলো আপনার, কয়দিনই বিক্রি বেচা বিক্রি?
জি। এই বেচা কেনাটা আমার প্রায় বাইশ তেইশ দিন লাগছে।
বাইশ তেইশ দিনের ভিতরে এই বেচা কিনে, বাইশ তেইশ দিনে আপনি গাবতলীর হাটে চাঁদ রাতে আপনার গরু বিক্রি শেষ, দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
জি জি জি।
আপনি আপনার মতো তো এই গাবতলী হাটে এত বড় লেনদেনের বেচা কিনা হয়নি।
না, লেনদেন অনেকের আছে, একটা মানুষ একটা মহাজন আছে, তার বিশটা ব্যাপারী আছে, তাদের লেনদেন আরো বড়, কিন্তু একক ভাব না, বিভিন্ন ব্যাপারী তারা।
না, আমি এককভাবে বলছি, এত বড় এত বড় বেচা কিনা মানে কোনো ব্যাপারই গাবতলী হাটে করতে পারেনি, করে নাই।
না, একক ভাব হলে না কেউ করে নাই।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, অনেকে মনে করবে ওরে বাবা দশ কোটি পঞ্চাশ লাখ টাকা বিক্রি করছে, অনেক টাকা। কিন্তু এই টাকাটা আমি জানতে চাচ্ছি, আপনি বলছিলেন একটা কথায় কথায় যে আসলে টাকাটা কিন্তু একসাথে না, এক গাড়ি বিক্রি হয়েছে সেই টাকা দিয়ে গরু আসছে আবার যাচ্ছে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আসলে বিষয়টা হলো, আমি যে গ্রামে পালা গরু গেলা তো আমার নিজ ব্যালেন্সে আছে, আর যেগুলা কিনা আছে এদিকে আমার গরু বেচা হচ্ছে, এই টাকা দিয়ে যাই আর এক গাড়ি উঠাই নিতেছি। ষোলোটা পনেরোটা ষোলোটা গরু উঠাইতে পাঁচচল্লিশ লাখ পঞ্চাশ লাখ করে টাকা লাগে। ষোলোটা আসলে দেখা যাচ্ছে এদিন এক গাড়ি আছে ষোলোটা চুয়ান্ন লাখ টাকা।
তা তো লাগে চুয়ান্ন লাখ টাকা।
তো এদিকে বিক্রি করছে, ওদিকে আনতাছি। এদিকে দেখা যাচ্ছে আমার তিনটা জায়গায় ষাটটা গরু এখানে ধরে গাবতলী। এই ষাটটা গরুর মধ্যে পনেরোটা দশটা বারোটা বেচা হচ্ছে, এক গাড়ি লোড দিতেছি। এখন এই টাকাই ঘুরি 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 লাড়াছাড়া, টাকা একটাই কিন্তু দশ বার আপ ডাউন করতেছি।
না মানে বিক্রি হয়েছে দশ কোটি পঞ্চাশ লাখ, কিন্তু টাকা কিন্তু দশ কোটি পঞ্চাশ লাখ না, ঘুরছে খালি।
না, খালি ঘুরছে টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে মানুষ মনে করবে পঞ্চাশ লাখ পঞ্চাশ দশ কোটি পঞ্চাশ লাখ টাকা বিক্রি করছে, কিন্তু আসলে এই বিষয়টা মানে পুরা ভাঙানোর জন্য দর্শককে বোঝার জন্য এই কথাটা যে আপনি বিক্রি করছেন আর টাকা দিয়ে আবার গরু নিয়ে আসছেন।
আসলে আপনি যদি মিডিয়া তো সারা বাংলাদেশ দেখে, আপনি মেহেরপুরের ভিতরে ঢুকলে তারা ঘরে ঘরে বলতে পারবে যে আসলে নাসির ব্যাপারী কে কিংবা কিভাবে ব্যবসা করে। আমার একশো টাকা বাকি ব্যবসা আমি করি না গ্রাম থেকে। আপনি গ্রামে খুঁজলে দেখবেন বাকি একশো টাকাও ব্যবসা করি না, যা করি নগদের পরে। হয়তো তাদের সাথে ওই যে জবানবদ্ধ থাকে যে ঈদের আগ দিয়ে করে নিবো, সেটা পাঁচ দিন আগে, দুদিন আগে, তিন দিন আগে, দশ দিন আগে হতে পারে। এ কারণে তাদের সাথে কথাবার্তায় আগের থেকে হয়ে থাকে, তারাও লেনা দেনা ভালো পায়, যে কারণে আমার গরু কোনো সময় ঠেকে না। আর এদিকেও কাস্টমার ওইরকম বিশ্বস্তাই হয়েছে যেগুলো আমার থেকে নেয়, আর ওই আস্থা আছে দেখে আমি এতগুলা গরু আনতে পারি।
আচ্ছা, সর্বশেষ সারা দেশের এই যে কোরবানি গেল, ক্রেতা বিক্রেতার আপনার সেই গৃহস্থ যারা গরু পালন করে আপনাকে দিছে এবং যারা এই গরু যারা ক্রয় করেছেন তাদের কি বলতে চান এই ঈদের শেষ মুহূর্তে?
না, আশা করি তাদের তো আল্লাহ আগামী বছর অবশ্যই তাদের সাথেই চলবো, তারা আমাদের নিয়ে বসবে, এরকম একটা আলাপ আলোচনা ওখানে হচ্ছে।
আগামী বছর কোরবানি আবার
আর দুই দিন পরে আমি যাবো, যাই এই গ্রামে যত লোক আছে আমরা এখানে বসবো, এই মিটিং এ বসবো, সবাই নিয়ে বসবো, বসে যেভাবে সুন্দর হয় সেভাবেই হয়তো তাদের সিদ্ধান্ত নিয়ে আমি চলবো আর কি। কারণ আমার একক সিদ্ধান্ত তো আর চলবে না, তারা যাতে দুই টাকা পায়, আমি দশ পয়সা কম পেলেও আমার চলবো, সমস্যা নেই। কিন্তু এই একশো জনের থেকে যদি আমি এক টাকা করে নিতে পারি আমার একশো টাকা হবে, আমি সেই আশাবাদী চলবো।
আর একটা জিনিস জানতে চাচ্ছি, টোটাল আপনার গৃহস্থ কতজন এই এই ব্যবসার সাথে সংযোগ,
প্রায় পঁচাশি জন আছে সম্ভবত গৃহস্থ।
মানে আপনার এই ব্যবসার সাথে যে গরু বিক্রি করছেন প্রায় পঁচাশি জন গৃহস্থ, আপনার এই ব্যবসা
হ্যাঁ, এক ম্যানেজার থেকে ব্যাপারের থেকে শুরু করে আমার রাখাল পর্যন্ত পঁচাশি জন লোক আছে, পঁচাশি জন লোক।
পঁচাশি জন লোক। আচ্ছা আচ্ছা, এই পঁচাশি জন গৃহস্থ সবাই মিলে আপনার এই এবছর কোরবানি বেচা কিনা হলো। ঠিক আছে নাসির, অনেক ভালো থাকবেন, আপনাকে ঈদ মোবারক।
মোবারক ভাই, সবার কামনা করি ভালো থাকুক ভাই, আল্লাহ পাক সবারে সুস্থ রাখুক। সামনে দু হাজার পঁচিশ সালের আশাবাদে
দুই হাজার পঁচিশ সালের এইরকম বাজার আপনার বেচা কিনা ভালো থাকুক এই আশায় ব্যক্ত করে আপনাকে আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ চেষ্টা করবো। ওয়ালাইকুম।